এই রমজান মাসে তুমি দুইটি জিকির বেশি বেশি করো, তোমার কপাল খুলে যাবে, দোয়াটা কবুল হবে। যেই বান্দা দুইটি জিকির এই রমজান মাসে বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবে, আমার আল্লাহ তাআলা ওই বান্দার দোয়া খালি হাতে ফেরত দিবে না। এক নাম্বার জিকির হলো সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ জিকির যদি কোনো বান্দা 100 বার, যদি কোনো বান্দা জিকির করে সুবহানাল্লাহ 100 বার যদি জিকির করে, এবং দুই নাম্বার জিকির হলো বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ, এই দুইটা জিকির 100 বার 100 বার করে যদি তুমি করো এই রমজান মাসে, ইফতারির আগ মুহূর্তে বান্দা যখন ইফতারি যখন সামনে রয়েছে, ওই সামনে ইফতারি রেখে তুমি এই দুইটা জিকির যদি বেশি বেশি করো, করার পরে যদি আল্লাহর কাছে যদি দুইটা হাত তুলে বলো, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তাআলা তোমার দোয়া সঙ্গে সঙ্গে কবুল করে নিবেন। সাহারি খাওয়ার পরে তুমি ও বান্দা, তুমি এই সুবহানাল্লাহ এই জিকিরটা তুমি 100 বার পাঠ করো এবং লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটা তুমি 100 বার পাঠ করো। পাঠ করে আল্লাহর কাছে যদি বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করবে, এই দুইটি জিকির করার পর আল্লাহ তাআলা ওই বান্দার দোয়া খালি হাতে ফেরত দিবে না। এই রমজান মাসেই দুইটি জিকির বেশি বেশি করো, সারাটা জীবন তোমাকে এই দুইটি জিকির বেশি বেশি করতে হবে। জিকিরের মধ্যে সব থেকে পাওয়ারফুল, সব থেকে শক্তিশালী জিকির হলো এই দুইটি জিকির। এক নাম্বার হলো সুবহানাল্লাহ, দুই নাম্বার হলো লা ইলাহা ইল্লাল্লাহ। ওরে বান্দা, এই জিকির যারা বেশি বেশি দুনিয়ার বুকে পাঠ করবে, কিয়ামতের দিনে আল্লাহ তাআলা যখন কিয়ামতের দিন যেহেতু অনেক ভয়ঙ্কর হবে, অনেক আযাবের দিন হবে কিয়ামতের দিন, কিয়ামতের দিনে এমন অবস্থা হবে সূর্যটা মানুষের মাথার উপরে চলে আসবে, সূর্যের তাপে মগজগুলি মানুষের ফুটা শুরু করে দিবে, মগজগুলি ফুটতে থাকবে। এই সূর্যের তাপ বান্দারা সহ্য করতে পারবে না। আল্লাহ তাআলা ওই দিন বিচারের কাজ করবেন। আল্লাহ তাআলা কিয়ামতের দিনে অত্যন্ত রাগান্বিত হয়ে থাকবেন। আল্লাহ তাআলা নিজেই বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। ও বান্দা, ওই দিন মানুষেরা বড় ছোটাছুটি করবে, অনেক টেনশনের মধ্যে থাকবে, মানুষেরা অনেক টেনশনের মধ্যে থাকবে, কেউ কাউকে চিনবে না। ওই সময় সূর্যের তাপ আল্লাহ তাআলা বাড়ায় দিবেন।
বর্তমানে যে সূর্যের তাপ রয়েছে, এই সূর্যের তাপই তো আমরা সহ্য করতে পারি না। যদি ওই সূর্যটা তোমার মাথার উপরে আসে তাহলে তোমার কি অবস্থা হবে একটু চিন্তা করো। ওই সূর্যের তাপ তুমি আমি সহ্য করতে পারবো না। যেই বান্দারা দুনিয়ার বুকে এই দুইটি জিকির বেশি বেশি করবে, এক নাম্বার হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদি, দুই নাম্বার হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই দুইটি জিকির যেই বান্দা বেশি বেশি করবে, আল্লাহ তাআলা ওই দিন কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে ওই সূর্যের তাপ থেকে বাঁচায়া দিবে। কিয়ামতের দিন কঠিন অবস্থার সময়, কঠিন আযাবের সময় এই দুইটি জিকির করনেওয়ালাকে আল্লাহ তাআলা বড় শান্তির মধ্যে রাখবে, বড় পেরেশানি তা তাদের দূর করে দিবে। আল্লাহ তাআলা বলবেন, ও বান্দা, তোমরা যে এই দুইটি জিকির বেশি বেশি করেছো, আমি আল্লাহর জন্য তোমাদের উপর বড় খুশি হয়েছি। এরে নবীর উম্মতের দল, এই রমজান মাসে এই দুইটি জিকির করে আল্লাহর কাছে দোয়া করো, খালি হাতে আল্লাহ তোমার দোয়া ফেরত দিবে না। আর এই রমজান মাসে কোরআন তেলাওয়াত বেশি বেশি করো। আফজালুজ জিকরি তেলাওয়াতুল কোরআন, সব থেকে উত্তম জিকির হলো কোরআন তেলাওয়াত করা। যেই বান্দা যত কোরআন তেলাওয়াত করবে তার অন্তরটা তত পরিষ্কার হয়ে যাবে, কারণ কোরআন হলো একটা নূর। এই কোরআন যার অন্তরের মধ্যে প্রবেশ করবে তার অন্তরটাও নূরে নূরান্বিত হয়ে যাবে। এই কোরআন তেলাওয়াত করো, রমজান মাসে বেশি বেশি কোরআন পড়ো, কারণ এই রমজান মাসে তুমি কোরআন পড়ার কারণে, যদিও বান্দা অন্য মাসে একটা হরফ পড়ার কারণে তোমার 10টি করে নেকি হয়েছে, এই রমজান মাসে একটি হরফ পড়ার কারণে তোমার নেকি আরো দ্বিগুণের থেকেও দ্বিগুণ বাড়ায়া যাবে। এই রমজান মাসে অন্তত পক্ষে একটা খতম হইলেও কোরআন তোমাকে পড়তে হবে। এরে আল্লাহর বান্দা, এই কোরআন যেহেতু এই রমজান মাসে নাজিল হয়েছে, এই রমজান মাসে হযরতে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কাছে আসতেন এবং কোরআন শুনাইতেন। নবী নিজেও জিবরাইলকে কোরআন শুনাইতেন। ওরে নবীর আশেক উম্মতের দল, এই কোরআনের দাম আল্লাহ তাআলা বাড়ায় দিয়েছেন। এরে বান্দা, এই কোরআনটা তুমি বেশি বেশি রমজান মাসে পড়ো এবং ওই দুইটা জিকির বেশি বেশি তুমি করো। এক নাম্বার হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদি, দুই নাম্বার হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই দুইটা জিকির বেশি বেশি করো এবং কোরআন পাঠ বেশি বেশি করো। করার পরে আল্লাহর কাছে দোয়া করো, আমার আল্লাহ তোমার দোয়া অত্যন্ত দ্রুততার সাথে কবুল করে নিবেন।